ভগবানের সেবা পূজার মধ্যে থাকার চেষ্টা করেছি, কিন্তু আমরা করতে গিয়ে দেখেছি আমাদের সাধন ভজনের ক্ষেত্রে একটি পীঠস্থান দরকার, একটি মন্দির দরকার। আমরা ছুটে যাই সেই নবদ্বীপের মঠে, কিন্তু এ এলাকায় সেইভাবে মন্দির গড়ে ওঠেনি, মঠ গড়ে ওঠেনি। এলাকার মানুষ, আমরা কিছু কিছু মানুষ চলে যাই নবদ্বীপে, কিছু কিছু মানুষ আমরা ভাবাদর্শে উদ্বুদ্ধ হয়েছি, কিন্তু এলাকার মানুষরা, প্রত্যন্ত গ্রামের মানুষরা চাইলেও সেই জায়গায় যেতে পারছে না তাদের সাংসারিক প্রতিবন্ধকতার জন্য। আমরা তাই ভাবলাম যে এই এলাকার সমস্ত মানুষকে, সমস্ত বদ্ধ মানুষকে, সংসারী মানুষকে ভগবানের নামে উদ্বুদ্ধ করার জন্য, ভগবানের চরণে তাদের সেই প্রার্থনা, তাদের সেই নিবেদন জানানোর জন্য আমাদের একটি মঠ মন্দির প্রতিষ্ঠা করার বা উপস্থাপনা করার আমাদের বিশেষ উদ্যোগ নেওয়া উচিত। এবং আমরা ভাবলাম যে আমাদের যারা শুদ্ধ ভক্ত রয়েছেন তারা অন্তিম পর্যায়ে এসে আমাদের গৌড়ীয় ভাবধারার মধ্যে সপাকে সেবন করতে হবে, সেবা পূজার মধ্যে করতে হবে, প্রসাদ সেবা করতে হবে। কিন্তু দেখলাম আমরা যারা দীক্ষিত হয়েছি, গৌড়ীয় ভাবাদর্শে সদ্গুরু আশ্রিত হয়েছি, আমাদের পরিবারের অনেকেই এই পথে আসেননি। কিন্তু আমরা যখন অন্তিম পর্যায়ে চলে যাচ্ছি বয়োবৃদ্ধকালে, আমরা আর সেই আমাদের গৌড়ীয় ভাবাদর্শ রাখার চেষ্টা, ইচ্ছা থাকলেও রাখতে পারি না। কারণ এই নিয়মের মধ্যে রয়েছে আমাদের সপাকে ভোজন করতে হবে, নিজ হাতে রান্না করে তার ভগবানকে সেবা দিতে হবে। তাই এই বয়োবৃদ্ধকালে যারা বয়োবৃদ্ধ হয়ে যাওয়ার পরে এই প্রতিকূলতা থেকে মুক্ত পাওয়ার জন্য আমরা একটি বৈষ্ণব আশ্রম করার পরিকল্পনা করেছি। সেখানে মানুষজন যারা বয়োবৃদ্ধ হয়ে যাচ্ছেন তারা সেখানে অন্তিম সময় পর্যন্ত সাধন ভজনের মধ্যে থেকে, সেবা পূজার মধ্যে থেকে ভাগবত ধামে উন্নীত হতে পারবেন। এটাই আমাদের মূল লক্ষ্য। তাই আমরা এখানে বৈষ্ণব আশ্রম করার আমাদের লক্ষ্য এবং শুদ্ধ নাম প্রচারের মধ্য দিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভু যে শুদ্ধ নাম দিয়ে গেছেন সেই নাম প্রতিটি মানুষের কর্ণে কর্ণে পৌঁছে দেওয়ার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আপনার পরিচয়?
আমার নাম দীপক প্রভু, আমার দীক্ষিত নাম দীনবন্ধু দাস অধিকারী। আমি এই সুন্দরবন গৌড়ীয় সেবা ট্রাস্টের সম্পাদক এবং আমি এই ভগবানের নাম প্রচারের একজন ভক্ত মাত্র।
উদ্দেশ্য হচ্ছে এখানে যে মঠ, এই যে ট্রাস্ট তৈরি করা হয়েছে পারমার্থিক শিক্ষা কেন্দ্র, এই শিক্ষা কেন্দ্র থেকে এখানে যে গ্রামগঞ্জের মানুষ যে শিক্ষাটা যাতে পায়, মহাপ্রভু যে শুদ্ধ নির্মল বিশুদ্ধ যে প্রেম ভক্তি মার্গের সন্ধান যাতে পায়, হ্যাঁ, সেইটাই হচ্ছে মেন উদ্দেশ্য। হ্যাঁ, আর মহাপ্রভু এই শিক্ষা দিয়ে গেছেন যে এই যে কৃষ্ণ নাম, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই নামই হচ্ছে সর্বশ্রেষ্ঠ নাম। এই নামের মধ্যে হচ্ছে সর্বশক্তি বিরাজ করছেন। এই নাম তিনি দিয়ে গেছেন। আর কিছুটা শুদ্ধ ভক্ত, হ্যাঁ, এই মঠ থেকে যে শুদ্ধ ভক্তি, হ্যাঁ, গ্রামগঞ্জের মানুষ পাবে, যেমন ধরুন শুদ্ধভাবে একাদশী করা, হ্যাঁ, তারপর 84 লক্ষ যোনি ভ্রমণ করে 4 লক্ষ বার মানব জনম, 84 লক্ষ জলজা নবলক্ষানি, স্থাবরা লক্ষ বিংশতি, কৃমি আর রুদ্র সংখ্যক, পক্ষীনাম 10 লক্ষ কম, 30 লক্ষ পশু, 4 লক্ষ বার মানব জনম। এই যে 4 লক্ষ বার আমরা যে মানব জন্ম নিয়েছি, হ্যাঁ, এতে আমরা কত কি জন্ম হয়েছি, হ্যাঁ, জলজা 9 লক্ষ বার জলেতে জন্মগ্রহণ করেছি, তারপর পশু হয়েছি, তার গাছপালা হয়েছি, পাহাড় পর্বত কত কি হয়ে সুদুর্লভ এই মানব জন্ম আমরা পেয়েছি। এই জনমটাকে সার্থক করার জন্যে আজকে আমাদের এইখানে আমাদের যে এই যে ট্রাস্টের যেমন ধরুন তরুণ প্রভু, দীপক প্রভু বা ভাগ্যধর প্রভু, এনারা যে উদ্যোগ নিয়ে এইখানে যে এই যে একটা গৌড়ীয় ট্রাস্ট করেছেন, হ্যাঁ, এটা এনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি হচ্ছি দেবানন্দ গৌড়ীয় মঠের আমি একজন মহারাজ, হ্যাঁ, তাই এদেরকে ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম ভক্তি বেদান্ত তৎপর মহারাজ। হ্যাঁ, তাই।
মানুষের মধ্যে ধর্মীয় চেতনাটা আর বৃদ্ধিকরণের জন্য মানুষ আমরা বিভিন্নভাবে হিংসা, বিদ্বেষ, অন্যান্য কাজকর্মের সঙ্গে যেভাবে করে জড়িয়ে পড়ছি, এর হাত থেকে উত্তরণের একমাত্র পথ আছে ধর্মীয় চিন্তাটাকে আরও বড় করে ধরা, যে যার ঈশ্বরের প্রতি যাদের আস্থাশীলতা থেকে গেছে তাকে প্রাধান্য দিয়ে এগিয়ে যাওয়া। অতএব সুন্দরবন গৌড়ীয় সেবা ট্রাস্ট আজকে শ্রী চৈতন্য দেবের স্মৃতিচারণের মধ্য দিয়ে, তার প্রতি তাদের ভক্তি বিনম্র চিন্তাভাবনার মধ্য দিয়ে রাধাকৃষ্ণের লীলা এগুলোকে নিয়ে তাদের সমস্ত যারা ভক্তমণ্ডলী থেকে গেছে, অনেক বর্ষিয়ান ব্যক্তিত্ব আছে, অনেক মায়েরা এখানে উপস্থিত হয়েছেন, তারা এই যে সারা দিনের পরেও একবার যদি একটা নির্দিষ্ট সময়ে তারা যদি নাম যজ্ঞে কীর্তনের সঙ্গে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইটুকু শুধু, এইটুকুর মধ্য দিয়ে যদি তাদের মনটাকে একটা নিবিষ্ট করতে পারে, ঈশ্বরের প্রতি তাদের যদি অনুভূতিটাকে নিয়ে আসতে পারে, তাহলে তারা কিন্তু অনেকটা অনেকটা ভালো জায়গায় যেতে পারে। ফলে যারা এই আচরণটাকে তৈরি করবার জন্য, যারা ট্রাস্টির মধ্য দিয়ে এই দেবতার আচার আচরণ বা দেবতার প্রতি শ্রদ্ধা বিনম্রকে তৈরি করবার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, একে সাধুবাদ জানাই। আমরা যেই ধর্মের মানুষ, সেই ধর্মের প্রতি আমাদের আস্থাশীলতা থাকবে। চর্চাটা অনেকটা অভাব হচ্ছিল, ফলে এই চর্চা ক্ষেত্রভূমিটা তৈরি হলে এখানে নিশ্চয়ই মানুষের আরও বেশি আনাগোনা হবে। যত এই জায়গাতে আসবে, মন তত পবিত্রতম জায়গাতে যাবে এবং ঈশ্বরের সান্নিধ্য পাওয়ার সুযোগ আমাদের সামনে আসবে। ফলে যে প্রয়াসটা নিয়েছে, নিঃসন্দেহে আমরা একে সাধুবাদ জানাই, স্বাগত জানাই। নিশ্চয়ই আমাদের সকলের শুভ শুভেচ্ছার মধ্য দিয়ে, সকলের সহযোগিতার মধ্য দিয়ে আজকে ছোট্ট একটা প্রতিষ্ঠান যেটা গড়ে উঠতে চলেছে, একদিন সেটাকে মহিরে পরিণত হবে। আরও বহু বহু ভক্ত মণ্ডলী এখানে আসবেন, তাদের ধর্মীয় আবেগ নিয়ে, তাদের অনুভূতিটা নিয়ে, ঈশ্বরের সেবার সঙ্গে সঙ্গে মানুষের সেবার কাজে তারা ব্রতী হতে পারবে। আমরা সেটুকুই আশা করে এর আগামী দিনের ভবিষ্যৎ আরও যাতে উজ্জ্বল হয়, ঈশ্বর মানে চৈতন্যদেবের কাছে সেই আকুতি বা প্রণাম জানিয়ে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।